নমস্কার বন্ধুরা, Rubi's kitchen and ব্লগসে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও আরেকটি নতুন রান্না নিয়ে চলে এসেছি, সেটা হলো মূলো শাক। মূলো শাক কম বেশি তোমরা সবাই খুব ভালোবাসো, আমারও খুব ভালো লাগে, তবে কচি মূলো শাক বেশি ভালো লাগে খেতে। চলো আমি কীভাবে মূলো শাকটা রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি আমিষভাবেও করতে পারি, নিরামিষভাবেও করতে পারি। এটা আমি আমিষভাবে করে তোমাদের সাথে দেখাচ্ছি, আরও একদিন তোমাদের সাথে নিরামিষভাবে করে দেখাবো। প্রথমেই শাকগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে ওরই মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন। পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছি আর রসুনটা থেতো করে নিয়েছি। দিয়ে তার আগে আমি ওই তেলের মধ্যে দুখানা বড়ি ভেজে নিয়েছিলাম। অবশ্য বড়ি বেশি ছিল না, সেই জন্যই দুটো দিয়ে নিয়েছি। তোমরা চাইলে তিন চারটেও দিয়ে নিতে পারো শাক বুঝে। তারপরে নুন হলুদ দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখানে তোমরা কিন্তু মূলো শাকটা আগে থেকে নুন মাখিয়ে রেখে দিতে পারো। তো আমি আগে থেকে নুন মাখিয়ে রাখতে পারিনি, কারণ খুব তাড়া ছিল, তাড়াতাড়ি করে রান্নাটা করেছিলাম, সেই জন্য মূলো শাকটার মধ্যে আমি লবণ মাখাতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এইভাবে আমি রান্না করে দেখালাম তোমাদের সাথে। আর মূলো শাকটা রান্না করতে গেলে একটু জল হয়, ঢেকে ঢেকে রান্না করলে আঁচটা কমিয়ে ভীষণ সুন্দরভাবে শাকটা মজে যায়। আর খুব তাড়াতাড়ি করতে গেলে কিন্তু শাকটা কাঁচা কাঁচা থেকে যায়। নামানোর আগে আমি একটু চিনি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্ত, কালকে আবারও দেখাবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা।